হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকে 18ই জুন NEET 2024 যে স্ক্যাম, সেই রিলেটেড সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং ছিল, সেটা হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশন এবং পেপার লিক ম্যাটার নিয়ে। তো এই হিয়ারিং থেকে একটা big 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 good news এসছে স্টুডেন্টদের পক্ষে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সেটা হলো, আজকে প্রথম থেকেই সুপ্রিম কোর্ট কিন্তু এনটিএর ওপর খুব কড়া মনোভাব দেখিয়েছে। এনটিএ এমন ভাব দেখাচ্ছিল সুপ্রিম কোর্টে গিয়ে যেন তারাই কোর্ট, তারা যা বলছে সুপ্রিম কোর্ট মেনে নিচ্ছে, এমন একটা হাবভাব ছিল। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যেভাবে এনটিএর বিরুদ্ধে কড়া মনোভাব দেখিয়েছে, তাতে করে কিন্তু এই যে 24 লক্ষ স্টুডেন্ট, তাদের যে ফ্যামিলি, তাদের কিন্তু সুপ্রিম কোর্টের উপর আস্থা, সুপ্রিম কোর্টের উপর ফেথ এবং আমাদের ইন্ডিয়ান যে আইন ব্যবস্থার উপর কিন্তু ফেথ আবার নতুন করে ফিরে আসতে শুরু করেছে। এনটিএ এবং সেন্ট্রাল দুজন আগেই কিন্তু এক হাত নিয়েছে। সুপ্রিম কোর্টের আজকের যে পর্যবেক্ষণ সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি পর্যবেক্ষণ? প্রথমেই যেটা সুপ্রিম কোর্ট বলেছে, এনটিএ যে স্টুডেন্টদের যে কমপ্লেনগুলো আসছে এনটিএ তাতে ইগনোর করছে, বলছে কোনো কিছুই হয়নি, সব ঠিক আছে, পেপার লিক হয়নি। সুপ্রিম কোর্ট বলেছে এনটিএ কে যে স্টুডেন্টদের কোনো রকম কমপ্লেন ইগনোর করা যাবে না। 2 নম্বর সুপ্রিম কোর্ট বলেছে যদি 0.001%ও কোনো নেগলিজেন্সি বা কোনো অনিয়ম ধরা পড়ে এনটিএ বা কোনো এজেন্সি বা কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট কড়া অ্যাকশন নিতে বাধ্য হবে। সুপ্রিম কোর্ট আরও বলেছে যে এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের স্টুডেন্টদের লাইফ নিয়ে ছেলে খেলা করার কোনো রকম অধিকার নেই। সুপ্রিম কোর্টের বক্তব্য যে এইভাবে চিট করে যদি ডাক্তার তৈরি হয় সেটা দেশের জন্য ক্ষতি, কেননা পরবর্তীকালে এরাই দেশকে চালাবে, তাই না? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণগুলো আজকে দেখো, এই থেকে কিন্তু নতুন করে একটা জোশ, নতুন করে একটা মাত্রা চলে আসছে কিন্তু আন্দোলনের। কেননা এবার কিন্তু স্টুডেন্টদের এবং তাদের পরিবারদের মনে হতে শুরু করেছে 8 তারিখে, যে 8ই জুলাই যে ফাইনাল হিয়ারিং, আমরা কিন্তু সেখান থেকে অবশ্যই 24 লক্ষ ছেলে মেয়ে কিন্তু জাস্টিস পাবে। আরেকটা জিনিস পর্যবেক্ষণ করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে স্টুডেন্টরা কিভাবে রাত দিন পরিশ্রম করে একটা পরীক্ষার প্রিপারেশন নেয়, কিন্তু এনটিএ বা অন্য কোনো এজেন্সির নেগলিজেন্সির জন্য সেই যে প্রিপারেশন, সেই যে তাদের যে ক্ষতি, তাদের মানসিক, শারীরিক, তাদের আর্থিক ক্ষতি, সেটা কিন্তু কোনোভাবেই মেনে নেবে না সুপ্রিম কোর্ট। এনটিএ কে 15 দিনের সময় দেওয়া হয়েছে। নেক্সট হিয়ারিং রয়েছে কিন্তু 8ই জুলাই। 8ই জুলাই যে মেন মেন যে ইস্যুগুলো সুপ্রিম কোর্টের সামনে আসবে সেগুলো হচ্ছে নাম্বার 1 ইস্যু হচ্ছে পেপার লিক ইস্যু, যেটা কিন্তু ইদানিংকালে একটা বিরাট বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে পেপার লিক। কেননা পেপার লিকে প্রত্যেক দিন নিত্য নতুন যে এভিডেন্সগুলো আসছে তাতে করে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে প্রমাণ করা খুব সহজ হয়ে যাবে যে মাস লেভেলে পেপার লিক হয়েছে। 2 নম্বর রয়েছে NTA যে সুপ্রিম কোর্টকে মিসগাইড করে যে বলেছে শুধুমাত্র 1563 জনকে যে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সেই কেসটাও কিন্তু 8ই জুলাই উঠবে এবং 8ই জুলাই কিন্তু প্রমাণ হয়ে যাবে যে সুপ্রিম কোর্টের কাছে এনটিএ যে তথ্য দিয়েছে সেই তথ্য পুরো ভুল। গ্রেস মার্ক যে কতজনাকে দিয়েছে সেই সঠিক তথ্য এনটিএ কে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট একটা কিন্তু নির্দেশ দিতে পারে। 3 নম্বর, সিবিআই ইনকোয়ারির একটা ম্যাটার কিন্তু সুপ্রিম কোর্টের কাছে 8 তারিখে উঠে আসবে। আমার পার্সোনাল মনে হয় সেদিন হয়তো সিবিআই ইনকোয়ারির একটা বিগ ডিসিশন সেটা আসতে পারে এবং কাউন্সিলিং প্রসেস যেটা 6 তারিখ থেকে শুরু হওয়ার কথা, তার জন্য যে স্টে দরকার সেই ম্যাটারটাও সুপ্রিম কোর্টের কাছে কিন্তু 8 তারিখে থাকবে। সুপ্রিম কোর্টে যখন 8 তারিখে ফুল বেঞ্চ যখন বসবে তখন এই প্রত্যেকটা ম্যাটার নিয়ে আলোচনা হবে এবং আমার দৃঢ় বিশ্বাস, 24 লক্ষ ছেলেমেয়ের দৃঢ় বিশ্বাস যে সুপ্রিম কোর্টে 8 তারিখে আমরা কোনো পজিটিভ জাজমেন্ট অবশ্যই পাবো। যদিও আজকের যে এই জাজমেন্ট, সেখান থেকে কিন্তু সুপ্রিম কোর্ট যে স্টুডেন্টদের উপর যে অন্যায় অত্যাচার করছে এনটিএ বা সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা কিন্তু কোনো রকমভাবেই মেনে নেবে না। যদিও সেন্ট্রাল গভর্নমেন্টের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি কিন্তু নিজের যে পজিশন সেখান থেকে ধীরে ধীরে সরে আসছেন এবং তিনি কিন্তু আস্তে আস্তে স্টুডেন্টদের প্রতি সহমর্মিতা দেখাতে স্টার্ট করে দিয়েছেন। তবে যাই হোক, আলটিমেট আজকে সুপ্রিম কোর্ট যে 0.001% নেগলিজেন্সি টলারেট করা হবে না এবং কড়া ব্যবস্থা নেওয়া হবে এনটিএর ওপর বা যে সমস্ত এজেন্সি এই সমস্ত কাজগুলো করছে তাদের ওপর। এইটাই ছিল একটা মেজর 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 একটা কিন্তু আপডেট যে এনটিএর ওপর সুপ্রিম কোর্টও কিন্তু আস্তে আস্তে আস্থা রাখতে পারছে না। আরও বলেছে এনটিএ কে যে এনটিএর যে ট্রান্সপারেন্সি সেটাই কিন্তু পুরোপুরি চলে গেছে। স্টুডেন্টরা, যে সমস্ত স্টুডেন্টরা 2025-এ, 2026-এ, 2027-এ যারা নিট দেবে তারা কোন ভরসায় দেবে? এনটিএর যে ট্রান্সপারেন্সি নেই, স্টুডেন্টরা এনটিএ কে বিশ্বাস করছে না। সেই বিশ্বাসযোগ্যতা কিন্তু এনটিএ কে নিজেকেই ফিরিয়ে আনতে হবে। এবং যদিও বা আমাদের যে সেন্ট্রাল শিক্ষামন্ত্রী তিনি কিন্তু আগের দিনই বলে দিয়েছেন যে এনটিএর মধ্যে যদি কোনো গলদ পাওয়া যায় সে যত বড় অফিসিয়ালি হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এনটিএর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা ঢুকে গেছে, সেগুলোকে প্রচুর শুধরানোর দরকার আছে এনটিএ কে। তো 2024-এর এই যে আন্দোলন, এই আন্দোলনটা কতটা প্রয়োজন ছিল এবার তোমরা বোঝো। এনটিএ কে এবছর যদি উপযুক্ত শিক্ষা দেওয়া যায়, এনটিএ কে যদি নতুন করে রিফরমেশন করা যায়, তাহলে কিন্তু বিগত বছরগুলোতে যে স্টুডেন্টরা নিট পরীক্ষা দেবে তারা তাদের ভবিষ্যতে যে ডাক্তার হওয়ার স্বপ্ন সেটাও কিন্তু পূরণ করতে পারবে। কেননা স্টুডেন্টরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তো 8 তারিখে আমরা পজিটিভ রেসপন্স পাবো। তবে যেরকম পরিস্থিতি এগোচ্ছে রিনিটের সম্ভাবনা কিন্তু বাড়ছে। আমি বারবার বলছি তোমরা এখন থেকেই অল্প অল্প করে তোমাদের যে রিভিশন সেটা শুরু করো। আমি কারো কোনো খারাপ চাইছি না, কিন্তু যেটা বাস্তবে হতে পারে আমি কিন্তু সেই কথাটাই বলছি। যাই হোক, এটাই ছিল আজকে সুপ্রিম কোর্টের বিগ আপডেট। পরবর্তীকালে আরও নিত্য নতুন আপডেট এই চ্যানেলে অবশ্যই আসবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই খুব ভালো থেকো, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওয়। টাটা।